বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আর আজকে হচ্ছে ঈদের একটা মেইন ড্রেস নিয়ে আসলাম, পার্টি ড্রেস, এবং একদম রিজনেবল প্রাইসের মধ্যে আপনার ঈদের পার্টি ড্রেসটা পেয়ে যাবেন। আর এই ড্রেসটা হচ্ছে আপনার অল ওভার ওয়ার্ক করা থাকবে। আমি সরাসরি ড্রেসটাতেই চলে যাই। এই দেখেন, একদমই চমৎকার লুকের ড্রেসটা, অল ওভার কাজ করা, অল ওভার মানে একদমই হচ্ছে কাজের কারণে এটার যে মেটেরিয়ালটা আছে, আসলে মেটেরিয়ালটা এভাবে শো হচ্ছে না, এত কাজ, ঠিক আছে। এটা হচ্ছে নিচের পোর্শনটা, দামানটা এরকম থাকবে, অল ওভার কাজ করা, এবং এটা কিন্তু অনেকটা মার্জিত কাজ, একদম পিটানো ওয়ার্ক যেটাকে বলে, সলিড ওয়ার্ক করা। এবং এই হচ্ছে জমিনটা, তারপরে হচ্ছে নেকটা দেখেন মাশাআল্লাহ, অনেক কাজের ভরপুর আর কি এক কথায়। তারপরে হচ্ছে এই যে স্লিভসটা হচ্ছে, এটা স্লিভসের একদম সামনেতে হচ্ছে এরকম একটা কাজ করা পেয়ে যাবেন আপনারা। আর এটার মধ্যে হচ্ছে চারটা কালার হবে, আমি সবগুলো কালার আপনাদেরকে একে একে দেখাই দিব। যার যেটা ভালো লাগে আপনারা সাথে সাথে স্ক্রিনশট দিয়ে দিবেন। আর এগুলো কিন্তু 4 পিস ইনার থাকবে সাথে, ঠিক আছে, ইনার কাপড়গুলো সাথে থাকবে। সালোয়ার হচ্ছে এটা প্রিমিয়াম বাটা সিল্কে দেওয়া আছে। আর এ হচ্ছে ওড়না। আর এটা কিন্তু আমি আবারও বলছি, এই জর্জেটগুলো হচ্ছে ওয়েটলেস, এত কাজ থাকার পরও কিন্তু এটা একদমই হালকা, যেভাবে খুশি আপনারা মেক করে নিতে পারবেন। ওড়নাগুলো কিন্তু অনেক চড়া আছে, জর্জেটের ওড়নাগুলো কিন্তু এত চড়া খুব কম হয়, ঠিক আছে। এই যে, আর এই দুই পাশে কিন্তু এরকম ডিজাইন করে লক করে দেওয়া আছে কাটওয়ার্কে, আর অল ওভার বডিতে হচ্ছে ছিটানো ওয়ার্ক করা আছে। যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন, সাথে সাথে একদম রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাবেন ঈদের মেইন ড্রেসটা, ঠিক আছে। ঈদে অনেকেই হচ্ছে 4-5টা নেন, তারপরে সবারই একটা ইচ্ছা থাকে যে একটা ড্রেস একটু গর্জিয়াস থাকবে, একটু পার্টি লুক থাকবে ড্রেসটাতে, তো তার মধ্যে হচ্ছে এই ড্রেসটা আপনারা নিয়ে নিতে পারেন। আর একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আমি আবারও বলছি, এই যে প্রাইসটা বলে দিতেছি আপনাদেরকে। এটা হচ্ছে নিচের পোর্শনটা, বড় বড় মতো সেমই থাকবে, শুধু হচ্ছে কালারগুলো চেঞ্জ থাকবে। এটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে, একদমই ডিপ গ্রিন যেটা, ঠিক আছে, একদমই ডিপ গ্রিনের মধ্যে এটা পেয়ে যাচ্ছেন। এই যে এটা হচ্ছে নেকটা, তারপরে হচ্ছে আবার অন্যটা দেখাই দিতেছি। প্রতিটা কিন্তু সেম থাকবে, শুধু কালারগুলো চেঞ্জ থাকবে। দুইটা ডিজাইন দেখাবো, একদম সময় নিব না। দুইটা ডিজাইনের মধ্যে হচ্ছে চারটা করে আটটা কালার থাকবে, ঠিক আছে। তো এটা গেল হচ্ছে আপনার বটল গ্রিনটা, তারপরে হচ্ছে হোয়াইট কালার, এ হচ্ছে হোয়াইটটা। কালারগুলো দেখেন মাশাআল্লাহ, প্রতিটা কালারই চারটা কালারে চারটা কালারই কিন্তু খুব সুন্দর, আপুদের পছন্দের সব কালারগুলো একসাথে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। একদম অল ওভার কাজ করা ড্রেসগুলা। আর এই ড্রেসগুলোর প্রাইস দিব মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা। এত সুন্দর সুন্দর অল ওভার কাজের পার্টি ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। ঈদ কিন্তু আসি আসি বলে চলে আসছে, তো যারা হচ্ছে ফার্স্ট নিয়ে বানাতে চান সাথে সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। তারপর হচ্ছে লাস্ট ওয়ান, এই ডিজাইনের আরেকটা কালার, মাস্টার্ড ইয়েলো কালার। এটা হচ্ছে মাস্টার ইয়েলো কালার। যার যেটা ভালো লাগে আপনারা সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন একদম ঘরে বসে থেকে। শুধু আপনাদের নাম, ফোন নাম্বার সহ যে প্রোডাক্টটি নিতে চান ওটার আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে ওটার স্ক্রিনশট এবং আপনাদের নাম, ফোন নাম্বার দিয়ে কনফার্ম করবেন।
প্রাইস থাকবে মাত্র 2200 টাকা, ঠিক আছে? তো এই গেল একটা ডিজাইন, এই যে, এবং কাজের মানটা দেখেন, একটু কাছ থেকে দেখেন, একদম সলিড ওয়ার্ক করা আছে, একদমই সলিড ওয়ার্ক করা আছে। কালারগুলো যথেষ্ট সুন্দর। তো এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে ফার্স্টে হচ্ছে পেঁয়াজ কালারটা খোলা হয়েছে, ঠিক আছে? দুইটা ডিজাইনই কিন্তু অসম্ভব সুন্দর এবং অল ওভার কাজের ফুললি গর্জিয়াস করা, ঠিক আছে? ফুললি গর্জিয়াস, খুবই প্রিটি লুক ড্রেসগুলোতে, কালারগুলো যথেষ্ট সুন্দর আছে। সাইড থেকে হাতাটা একটু দেখা দাও, এই যে হাতার কাপড় এক্সট্রা করে এখান থেকে চলে আসবে, আপনাদের বডি থেকে কোনো কাপড় নিতে হবে না। এই যে আপনারা শুধু আপনাদের মাপ মেজারমেন্ট দিয়ে বানায় নিবেন, তাহলে হচ্ছে। তারপর এটা সালোয়ারের মধ্যেও কাজ আছে না, দেখি সালোয়ারটা হাতে দাও, এই যে সালোয়ারটা, ঠিক আছে? নিচে খুব সুন্দর করে কাজ করা পেয়ে যাবেন। আর প্রাইস কিন্তু দুইটা ডিজাইনের সেমই থাকবে। এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা, আশা করি মিস করবেন না, প্রোডাক্টগুলো কিন্তু খুবই প্রিমিয়াম। এই যে অল ওভার ওড়নাতে কিন্তু আপনারা এরকম সুন্দর করে কাজ পেয়ে যাবেন। এই কাজটা অল ওভার বডিতে দেওয়া আছে, সাইডে এরকম ডিজাইন করে লক করে দেওয়া আছে, ঠিক আছে? যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। প্রাইস কিন্তু সবগুলো সেমই থাকবে, 2200 টাকা। এ হচ্ছে আরেকটা কালার, অনেকটা হচ্ছে ল্যাভেন্ডার টাইপের কালার। এই যে বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হচ্ছে। এ হচ্ছে ওড়নাটা। তো ওড়নাটা ফার্স্টে একটু ভুল দেখানো হয়েছিল, উল্টা ছিল, তো আমি ভাবা পিঠটা আপনাদেরকে দেখাই দিতেছি। এই যে এটাও কিন্তু ওয়েটলেস জর্জেটে চলে আসবে, ঠিক আছে? মানে এত কাজ, আস্তে অল ওভার বডিতে কাজ, এটা যদি আপনার ওয়েটলেস ছাড়া না হয় তাহলে হচ্ছে এটা পরা যাবে না, একদম হচ্ছে ঘাম দিয়ে দিবে, ঠিক আছে? কিন্তু ওরকম হবে না, যেহেতু এটা ওয়েটলেস আছে, একদমই হালকা হবে। অল ওভার কাজ, আবার হালকার মধ্যেও পেয়ে যাচ্ছেন। প্রাইস কিন্তু সবগুলো সেমই থাকবে, ঠিক আছে? তো এটা হচ্ছে খুব সুন্দর একটা সুইট মিষ্টি কালার এবং মিষ্টি ডিজাইন, চমৎকার ড্রেসগুলো, যাদের যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। ঢাকার মধ্যে হলে ফুল ক্যাশ অনে পেয়ে যাবেন, ঢাকার বাইরে হলে কন্ডিশনে নিয়ে নিতে হবে, ঠিক আছে? অর্ডারের জন্য হচ্ছে আমাদের স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটাতে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাক্টিভ রয়েছে। আর চাইলে সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে পারেন। শপে কিন্তু আরো অনেক ধরনের বুটিক্স ভ্যারাইটি কালেকশন আছে, হাতের কাজের, ব্লক বাটিকের, তারপরে হচ্ছে আপনার চিরন জর্জেটের, ওয়েটলেস জর্জেটের, তারপরে হচ্ছে আপনার জর্জেট পার্টি গাউন টাইপের বিভিন্ন ভ্যারাইটি আমাদের আছে। আপনারা চাইলে শপটা ভিজিট করে দেখে নিতে পারেন। এটা ছিল লাস্ট ওয়ান কালার এই ভিডিওর এবং লাস্ট ওয়ান ডিজাইন। প্রাইস থাকবে 2200 টাকা, একদম ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে। তো যারা শপে এসে দেখে নিতে চান, আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা 4 তলায় 7 নম্বর দোকান, 369 এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। আশা রাখি সবাই ভালো থাকেন। অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।